আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকের ত্রিকোণমিতির খুবই গুরুত্বপূর্ণ ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। সাথে আছে আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। আমাদের চমৎকার ভিডিওগুলো Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেল দুই জায়গায় আপলোড করা হয়, তোমরা চাইলে দুই জায়গায় ভিজিট করে দেখে নিতে পারবে। তাহলে চলো সূত্র সহ আমরা 178 পৃষ্ঠার 5 নম্বর অঙ্কটা খুব সুন্দরভাবে বুঝিয়ে দেব এবং বুঝে তোমরা নেবে। দেখো আমি লিখে রাখছি নবম গণিত 178 পৃষ্ঠার 5 নং প্রশ্ন সমাধান। দেখো এই 5 নং প্রশ্ন সমাধান করতে গেলে আমাদের অনেকগুলো যে ত্রিকোণমিতিক কোণ 6টা আছে, প্রত্যেকটা সূত্রের ব্যবহার আছে। শুরুতে আমরা সূত্রগুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। 1 নম্বরে তোমরা লিখে নিবে সাগরে লবণতি, লবণ অতি। এই সা মানে কি? সাইন থিটা, খেয়াল রাখবে। এবার এই ল মানে কি? লম্ব। এই অ মানে কি? অতিভুজ। ঠিক আছে? সাগরে লবণতি সূত্র কি? সাগরে মানে সা মানে সাইন থিটা আর কি, ল মানে লব আর অ মানে কি? অতিভুজ। তো সাগরে লবণতি সাইন থিটা সমান লম্ব অতিভুজ। সাইন থিটার বিপরীত আবার আছে কি? কোসেক থিটা, এটা উল্টিয়ে দিলে হবে COSEC cosec theta. সূত্র কি বো? অতিভুজ বাই লম্ব। ঠিক আছে? এই যে আমাদের সরা থেকে কোন ছিল তার ভিতরে দুটো হয়ে গেছে, সাইনের বিপরীত কোসেক হয়ে গেছে। এবার আমরা 2 নম্বর সাথে আলোচনা করব। কবরে ভূত আছে, কবরে ভূত অতি বা আছে, লিখলাম কবরে ভূত অতি। এই কবর মানে ক মানে কি? কস থিটা। ঠিক আছে? ভূ মানে কি? ভূমি, আর অ মানে কি? অতিভুজ। তারপরে কস থিটার বিপরীত কি? স্যাক থিটা। লেখো স্যাক থিটা, শুধু মানটা উল্টে যাবে, অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি। ঠিক আছে? এই গেল চারটা হয়ে গেল। এবার আসে আমরা 3 নম্বরে লিখবো টেরা, টেরা, টেরা। এবার আমরা লিখবো 3 নম্বরে টেরা লম্বা বুথ, টেরা লম্বা বুথ। তাহলে টেরা মানে কি? Tan theta, tan theta. ল মানে কি?
লম্ব, ভূ মানে কি ভূমি, তাহলে তেরো লম্বা ভূত মানে কি ট্যান থিটা, লম্ব বাই ভূমি, ট্যানের বিপরীত হচ্ছে কট, কট থিটা, উল্টে যাবে ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব। চমৎকার হবে, তোমরা এই সূত্রগুলো নোট করে নিতে পারো, খুবই গুরুত্বপূর্ণ, এগুলো ছাড়া অঙ্ক করা যাবেই না, ঠিক আছে? তাহলে আমরা আরও কিছু আলোচনা করি, খেয়াল করো। এই যে আমরা চতুর্ভাগ আলোচনা করলাম, এই জায়গায় এক্স, এই জায়গায় এক্স প্রাইম, তারপরে এই জায়গায় ওয়াই, এই জায়গায় ওয়াই প্রাইম, তারপরে এটা হচ্ছে আমার কি মূল বিন্দু। দেখো খেয়াল করো, আমার এই জায়গায় এক্স আর এদিকে যদি ওয়াই দেই তাহলে আমার এদিকে একটা কি এটা হবে অতিভুজ আর, সমকোণী ত্রিভুজ। এই জায়গায় পি লিখতে পারি, এক্সও লিখতে পারি, এটা কি স্থানাঙ্ক এক্স ওয়াই। এখন তোমাদের কাছে প্রশ্ন থাকে যে স্যার একটা সূত্র লিখি আমরা, আর সমান সমান root over x square plus y square, এটা কোথা থেকে আসে? আমরা এই আর সমান সমান root over x square plus y square কোথা থেকে আসে সেই বিষয়টা এখন তোমাদেরকে বুঝিয়ে দিব, ঠিক আছে? তার আগে আমার তোমরা এটা উঠিয়ে নাও, তোরা প্রমাণ করে দেখাবো কীভাবে আসে। এই জায়গাতে লেখা যাবে, এই জায়গায় এক সমান সমান লেখা আর কস থিটা, আর কস থিটা সমান সমান এক্স, আর এই লম্ব সমান লেখা দেবো আর সাইন থিটা সমান সমান ওয়াই, ঠিক আছে? এখন দেখো আমরা যদি লিখি যে আর কস থিটা সমান সমান এক্স, এটা একটা সমীকরণ নাম্বার দাও, আর সাইন থিটা সমান সমান ওয়াই, এটা 2 নাম্বার সমীকরণ দাও, ঠিক আছে? এটা হলো ভূমি, এটা হলো লম্ব। তাহলে এই চিত্রকে লেখা যাবে। এখন দেখো আমি যদি 1 নং স্কোয়ার যোগ 2 নং স্কোয়ার, মানে 1 আর 2 নং সমীকরণ যোগ করছে কি বর্গ করে, বর্গ মানে কি স্কোয়ার, তাহলে লেখা যাবে কি R square cos square theta যোগ বাম পক্ষ যোগ বাম পক্ষ, তারপরে কি হবো R square sine square theta, বাম পক্ষ যোগ বাম পক্ষ সমান সমান দিয়ে ডান পক্ষ যোগ ডান পক্ষ, আগে বর্গ করবা পরে যোগ করবা, ক্লিয়ার? এখন এই জায়গায় দেখো এই যে আর স্কোয়ার কমন যায়, থাকবে কি cos square theta plus sine square theta সমান সমান x square plus y square implies R square লিখবা, এই cos square theta plus sine square থিটার মান 1 সমান সমান x square plus y square implies R square অন্তরে গুণ করলে আজকে আর স্কোয়ার হবে x square plus y square implies R সমান সমান এই স্কোয়ারটা এই মানটার উপরে রুট আকারে যাব x square plus y square. দেখো এই যে আমি আর সমান সমান root over x square plus y square মানটা পেয়ে গেলাম। 5 প্রথমে বলা আছে এ অফ 2, 3, এই জায়গায় একটা ভুজ একটা কোটি, প্রথম হচ্ছে ভুজ, এক্সের মান ভুজ ওয়াইয়ের মান কোটি, লাগবে এখানে এখানে x সমান সমান 2, ওয়াই সমান সমান 3। এখন আমরা আর এর মানটা বের করব, মানে দেখো আর এর মানটা বের করে পরে বসাই। আর সমান সূত্র কি? Root over x square plus y square. এই সূত্র কীভাবে আসে তোমাদেরকে আমি প্রমাণ করে দেখাইছি, ঠিক আছে? রুট দাও, এক্সের মান কত? 2 স্কোয়ার দাও, ওয়াই মান কত? 3 স্কোয়ার দাও, এই রুট দাও, 2 স্কোয়ার 4, 3 স্কোয়ারে 9 বা 9, যোগ করলে আসবে কত? রুট ওভার 13, ঠিক আছে? এখন আমরা যদি এই যে আমাদের চতুর্ভাগ হিসাব করি, এক্স এক্স প্রাইম, এই জায়গায় ওয়াই ওয়াই প্রাইম, এই জায়গায় মূলবিন্দু, দেখো এক্সের দিকে আছে 2 ঘর, এইদিকে প্লাসের দিকে 1 2, ওয়াই দিকে আছে কয় ঘর? 3 ঘর, উপরের দিকে প্লাস 1 2 3, তাহলে এদিক যাবে, হ্যাঁ? তাহলে এদিকে যোগ করো, এই যে এক্সের মান কত, এই যে কত ওয়াই, আর এদিকে হচ্ছে কি আর স্থানাঙ্ক এর মান কত হইব? নেবে 2, 3, ঠিক আছে? এখন আমাদের ত্রিকোণমিতি কোনো ছয়টা কিছুক্ষণ আগে আমরা সূত্রের ভিতরে বিস্তারিত আলোচনা করেছি, এখন তোমরা ওই সূত্রগুলো অনুসরণ করে মানগুলো বসিয়ে দিলে হবে। তাহলে আমরা প্রথমে লিখব কি? সাইন থিটা, হ্যাঁ, এটা sine SIN, sine theta Bangla কি? লম্ব বাই অতিভুজ। দেখো এটা লম্ব কিন্তু এইটা ওয়াইটা লম্ব বাই অতিভুজ, y by r, y by r। তাহলে সামনে লিখে দিই ওয়াই মান কত, এই যে আর ওয়াই মান কত, ওয়াই মান হচ্ছে 3, আর আর এর মান কত? রুট ওভার 13। দেখো আমরা এই সাইন থিটার মান 3 বাই রুট ওভার 13 পেয়ে গেলাম। এখন সাইনের বিপরীত কী জানি? Cosec theta. তাহলে আমরা এটা সরাসরি লিখে দিই COSEC, cosec theta কী হবো? অতিভুজ বাই লম্ব, অতিভুজ কত? আর, লম্ব কত? ওয়াই। এই মানে কি সাইনের মানটা উল্টে যাবে, আর এর মান রুট ওভার 13 আর ওয়াইয়ের মান 3, ঠিক আছে? এই গেল দুইটা। এখন আমরা বাকি চারটা বের করবো। তারপরে আসো কস, কস থিটা, কসে বাংলা কি? ভূমি বাই অতিভুজ, ভূমি কত? এক্স, অতিভুজ কত? আর, তাহলে এক্স বাই আর, ভূমি বাই অতিভুজ, এক্সের মান 2, অতিভুজের মান রুট ওভার 13। এখন কসের বিপরীত কি? স্যাক থিটা লাগবা, স্যাক থিটা, স্যাক থিটা বাংলা কি? অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি, অতিভুজের মান কত? রুট ওভার 13, আর এক্সের মান কত? ভূমি 2। দেখো কসের মানটা উল্টিয়ে দিলে কিন্তু সেকের মানটা হয়ে যায়। এবার আজ আমরা টেন বের করবো। টেন থিটা বাংলা কি? লম্ব বাই ভূমি, লম্ব ওয়াই ভূমি এক্স, ওয়াই বাই এক্স, তাহলে ওয়াইয়ের মান 3 আর এক্সের মান 2। টেনের বিপরীত কি? কট থিটা, কী বা? ভূমি বাই লম্ব, তাহলে ভূমি 2 লম্ব 3। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো এই ছিল পাশের এর 2 3 অংশের সম্পূর্ণ সমাধান। সুন্দর করে নোট করে প্র্যাকটিস করো, আর আমাদের Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকো।
এখানে x সমান সমান -3 আর ওয়াই সমান সমান 1। তাহলে আমরা আর এর মানটা বের করব। আর সমান সমান root over x square plus y square. এক্সের মান কত? -3 হোল স্কোয়ার, ওয়াই মান 1 স্কোয়ার। তাহলে দেখা যায় কি আসে, এই যে যেহেতু ভিতরে মাইনাস উপরে পাওয়ার স্কোয়ার জোড়, তাহলে মাইনাস থাকলে প্লাসটা কি জোর, পাওয়ার জোর থাকলে ভিতরে মান প্লাস হয়ে যাবে। তাহলে 3 স্কোয়ার কত হবে? 9 প্লাস 1 স্কোয়ার 1, যোগ করলে আসবে √10। এবার আমরা এ স্থানাঙ্কের মানটা বসে দেখি কি আসে। এক্স এক্স প্রাইম, এই জায়গায় কী হবে? ওয়াই ওয়াই প্রাইম, এই জায়গায় মূলবিন্দু -3, দেখো -3 এদিকে আসবে, এই যে 1 2 3, তারপরে প্লাসের দিকে একের উপরে যাবে, এই যে জায়গায় দেখো, তাহলে এটা হইলো লম্ব ওয়াইয়ের মান, হ্যাঁ, আর এটা হলো ভূমি এক্সের মান, আর এটা হলো অতিভুজ আর এর মান, আর স্থানাঙ্ক করা কত? B of -3, 1। ঠিক আছে, এখন আমরা ত্রিকোণমিতিক অনুপাত ছয়টা ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করব। ঠিক আছে, প্রথমে কি আসে? Sine theta, sine theta, সাইনের বাংলা কি? লম্ব বাই অতিভুজ, লম্ব কত? ওয়াই, লম্ব বাই অতিভুজ কত? আর। দেখো তাহলে ওয়াই মান কত, অতিভুজ কত? ওয়াই মান হচ্ছে 1, আর লম্ব 1, অতিভুজ √10, √10। এখন দেখো সাইনের মানেটা হয়ে গেল, সাইনের বিপরীত কি? Cosec theta, COSEC, cosec theta. আর জিনিস খেয়াল রাখবা, এই কোসেক থিটার সংক্ষেপে লেখে CSC, তাও লেখা যাবে, সমস্যা নেই। কী বল? অতিভুজ বাই লম্ব, তাহলে অতিভুজ √10, লম্ব 1। একটা জিনিস খেয়াল করো, এই 1 দ্বারা √10 ভাগ করলে √10 আসবে, ঠিক আছে, নিচে অনেক কোনো ভ্যালু নেই। তারপরে এবার আসবে আমরা সাইনের বিপরীত কোসেক দুইটা শেষ, এখন কস বের করবো, COC cos theta. হ্যাঁ, কত বাংলা কি? ভূমি বাই অতিভুজ, ভূমি কত? এক্স, অতিভুজ কত? আর। সামনে লেখো, তো ভূমি কত আসলো? -3, অতিভুজ কত, ভূমি কত? এই যে ভূমি আইলে আমরা এক্সের মান -3, তাহলে অতিভুজ কত আসবে? আর এর মান √10, ঠিক আছে। এখন কসের থিটার বিপরীত কি? Sec theta, sec theta সমান সমান কী হইব? অতিভুজ বাই ভূমি, তাহলে কী হইব? আর এর মান √10 আর অতিভুজ -3। খেয়াল রাখো এর নিচে মাইনাস থাকে না সবসময়, কি এটা উপরে লিখতে হয়, তাহলে কী হবে? -√10/3, ঠিক আছে। এখন আমার বাকি দুইটা আছে, টেন থিটার মান বের করবো আর কট থিটার মান বের করবো। তাই টেন থিটা তাহলে বাংলা কি? লম্ব বাই ভূমি, ওয়াই বাই এক্স, তাহলে লম্ব কত? ওয়াই মান, ওয়াই মান কত? 1, আর এক্স মান কত? -3, ঠিক আছে। তো এটা কিন্তু মাইনাসটা নিচে থাকে না, মাইনাসটা উপরে চলে যায়, তাহলে -1/3, ঠিক আছে। খেয়াল রাখবে যে -1/3। টেনের বিপরীত কি? কট, কট থিটা কি? ভূমি বাই লম্ব, ভূমি কত?
-3, তারপর লম্ব কত? 1, এই যে নিচে 1 আছে, 1 দ্বারা -3 ভাগ করলে কত হবে? -3 হবে। দেখো এই ছিল আমার দ্বিতীয় অংশের সম্পূর্ণ সমাধান। তোমার সুন্দর করে নোট করে প্র্যাকটিস করো, আর আমাদের Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকো। পাঁচের সি -4, -4 লিখবে এখানে x সমান সমান -4, ওয়াই সমান সমান -4, এটা ভুজ এটা কোটি। তাহলে আমরা বরাবর ন্যায় আর এর মানটা বের করব। সুতরাং আর সমান সমান root over x square plus y square, root over এক্সের মান -4 তার স্কোয়ার দিবা, ওয়াইয়ের মান -4 তার স্কোয়ার দিবা, ঠিক আছে? রুট দাও, এই যে যেহেতু মাইনাস ভিতরে উপরে পাওয়ার মানে 2 স্কোয়ার জোর, তাহলে ভিতরে মাইনাস থাকবে না, প্লাস হয়ে যাবে। 4 স্কোয়ারে 16, 4 স্কোয়ারে 16, যোগ করলে আসবে 32, তারপরে রুট দাও, এই লেখা যাবে 16 দুগুণে 32, এই 16-র বর্গমূল করলে আসবে 4, আবার এই টুর সাথে রুটটা বসে যাবে, ঠিক আছে? তাহলে আর এর মান কত আসলো? 4 √2। এখন আমরা পর্যায়ক্রমে মানগুলো বের করব। প্রথমে আসবে কি সাইন, আমরা মানগুলো গ্রামে বসে দেখি কি আসে, কোন ঘরের পরে, এ জায়গায় এক্স, এ জায়গায় এক্স প্রাইম, তোমার এই জায়গায় ওয়াই, এই জায়গায় কী হবে ওয়াই প্রাইম, ঠিক আছে? এই জায়গায় মূল বিন্দু, তাহলে -4 -4, এই যে 1 2 3 4, 1 2 3 4, মানে কি এক্সের মানে মাইনাস ওয়াইয়ের মানে মাইনাস, তাহলে এই ঘরে আসবে এটা কত? সি -4, -4, তাহলে এটা হবে লম্ব, আর এই জায়গা থেকে এটা হবে কি অতিভুজ, আর এটা ওয়াই এটা এক্স, ঠিক আছে? এখন আমরা ত্রিকোণমিতিক অনুপাত 6টা প্রত্যেকটার মানগুলো বের করব। খেয়াল করো, প্রথমে কি সাইন থিটা, সাইনের বাংলা কি লম্ব বাই অতিভুজ, লম্ব ওয়াই অতিভুজ আর, ঠিক আছে? তাহলে ওয়াই মান কত? -4, অতিভুজ কত আছে? আর এর মান কত আছে? 4 √2, 4 √2, এই 4 4 কাটা গেলে থাকবে উপরে -1 নিচে √2। সাইনের বিপরীত কি? Cosec theta, COC cosec theta কি বো অতিভুজ বাই লম্ব বিপরীত, তাহলে কি 4 √2 নিচে আসবে -4, এই 4 4 4 কাটা, মাইনাস থাকবে না, মাইনাসটা উপরে যাবে, মাইনাস কত? √2। এবার আসবে আমরা সাইন গেল কস গেল, কস নিয়ে কথা বলবো। কস থিটা, কস থিটা বাংলা কি ভূমি বাই অতিভুজ, ভূমি কত এক্স, অতিভুজ কত আর, ভূমির মান কত আর এর মান, এক্সের মান -4, তারপর অতিভুজ কত আর এর মান, আর মান পাইছি আমরা এই যে আর এর মান এটা 4 √2, 4 √2, এই 4 4 কাটা যাবে, তাহলে উপরে -1 নিচে √2। কসের বিপরীত কি সেক থিটা, কত হবো? অতিভুজ বাই ভূমি, অতিভুজ কত? 4 √2, ভূমি কত? এক্সের মান -4। তাহলে এই 4 এই 4 কাটা, উপরে হবে কত? মাইনাস নিচে থাকে না, মাইনাস উপরে চলে যাবে, কত? -√2। তারপরে আসবে ট্যানের মান, ট্যান থিটা বাংলা কি? লম্ব বাই ভূমি, লম্ব কত? ওয়াই, ভূমি কত? এক্স, তাহলে ওয়াই বাই এক্স, ওয়াই মান -4, তারপরে ভূমিও -4, কাটাকাটি করলে আসবে শুধু 1, ঠিক আছে। ট্যানের বিপরীত কি? কট, কট থিটা কি হবো? ভূমি বাই লম্ব, তাহলে কত? ভূমিও -4, লম্ব -4, কাটাকাটি করলে কত আসবে? 1, কারণ কি মাইনাস মাইনাস কাটা যাবে, ঠিক আছে। এই ছিল আমার সি এর স্থানাঙ্কের ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয়ের সম্পূর্ণ সমাধান। তোমার সুন্দর নোট প্র্যাকটিস করো আর আমাদের Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকো। ডির স্থানাঙ্ক 1, -2, এখানে 1 সমান সমান 1, ওয়াই সমান সমান -2। তাহলে আমরা আর এর মান বের করবো। আর সমান সমান সূত্র কি? Root over x square plus y square. সূত্র লিখবো এক্সের মান কত? 1, স্কোয়ার প্লাস ওয়াই মান কত? -2 তার স্কোয়ার। ভাঙ্গাও 1 স্কোয়ারে 1। একটা জিনিস খেয়াল রাখো, যদি ভিতরে মাইনাস থাকে উপরে পাওয়ার যোগ থাকে 2 4 6, তাহলে মানটা কী হবে? প্লাস হয়ে যাবে। দেখো এ জায়গায় কি 2 স্কোয়ার 4 হয়ে যাবে, ভিতরে মাইনাস এই পাওয়ার যোগ থাকার কারণে প্লাস হয়ে যাবে এটা, ঠিক আছে। যোগ করলে কত আসবে? √5, ঠিক আছে। এখন আমরা এই যে আমরা এটা সংখ্যা রেখা দেখব, কোয়াড্রেন্ট হিসাব করব, এক্স এক্স প্রাইম, এ জায়গায় কী হবে? ওয়াই, এ জায়গায় ওয়াই প্রাইম, এটা মূল বিন্দু, ঠিক আছে। কত? 1 -2, এই যে দেখো 1 কিন্তু প্লাসের, তাহলে সামনের দিকে একবার যাবে, আর -2 ওয়াই মান নিচের দিকে মাইনাস, মানে প্রাইম মানে এদিকে মাইনাস, এদিকে এক্স মান মাইনাস, এদিকে ওয়াই মান মাইনাস, এদিকে এক্স মান প্লাস, এদিকে ওয়াই মান প্লাস, খেয়াল রাখবা। তাহলে 1 2, তাহলে আছে কত? D of 1, -2, তাহলে এটা হলো আমার ওয়াই, এটা হলো আমার এক্স, মানে এটা ভূমিটা লম্ব, এইটা হবে অতিভুজ, এটা হলো আর এর মান, ঠিক আছে। তাহলে আমরা এখন যে ত্রিকোণমিতিক অনুপাত 6টা আছে প্রত্যেকটার মান বের করবো। খেয়াল করো, প্রথমে সাইন থিটা, হ্যাঁ সাইন থিটা বাংলা কি? লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ আর অতিভুজ, ঠিক আছে। তাহলে লম্ব কত? ওয়াই মান -2, অতিভুজ কত? আর আর এর মান √5, তাহলে -2 বাই √5। সাইনের বিপরীত কি? কোসেক থিটা, খেয়াল রাখবা, কোসেক থিটা সূত্র কি? অতিভুজ বাই লম্ব, তাহলে আর এর মান কত? √5, লম্ব কত? আর মান -2, খেয়াল করো মাইনাস নিচে থাকে না, মাইনাস সবসময় উপরে চলে যাবে, -√5 বাই 2। আশা করি তোমরা বুঝতে পারছো, ঠিক আছে। তারপরে কস থিটা, কসের বাংলা কি? ভূমি অতিভুজ, ভূমি কত? এক্স, অতিভুজ কত? আর, তাহলে এক্সের মান কত আছে? 1, আর এর মান কত? √5, ঠিক আছে। কসের বিপরীত কি? সেক থিটা, সেক থিটা কী হইব? অতিভুজ বাই ভূমি, অতিভুজ কত? √5, ভূমি কত? 1। আমরা 1 দ্বারা √5 ভাগ করলে √5 আসবে, নিচে মানে কোনো ভ্যালু নেই, ঠিক আছে। এবার আমরা বের করবো ট্যান থিটা। ট্যানের বাংলা কি? লম্ব বাই ভূমি, মানে ওয়াই বাই এক্স, ওয়াই মান কত? -2, আর এক্সের মান 1, 1 দ্বারা -2 ভাগ করলে -2 উত্তর। ট্যানের বিপরীত কি? কট থিটা, কী হইব? ভূমি বাই লম্ব, ভূমি কত? 1, লম্ব কত? -2। দেখো এ আমার ত্রিকোণমিতিক অনুপাত ছটার অংশে বের করা হয়ে গেছে তীর স্থানাঙ্ক দ্বারা। তোমরা সুন্দর ভিডিওগুলো আমার Math Education Facebook page, YouTube channel দুই জায়গায় আপলোড করা হয়, তোমরা দুই জায়গায় ভিজিট করে দেখে নিতে পারবে। ই -2, 0, ঠিক আছে। তাহলে একবার এখানে 1 সমান সমান -2, ওয়াই সমান সমান 0, মানে এটা ভুজ এটা কোটি। তারপরে সূত্র কী হইব? আর সমান সমান root over x square plus y square, root দাও এক্সের মান -2 তার হোল স্কোয়ার, ওয়াই মান 0 স্কোয়ার, রুট যেহেতু ভিতরে মাইনাস উপরে পাওয়ার স্কোয়ার জোড়, তাহলে কী হবে? প্লাস হয়ে যাবে, 2 স্কোয়ার 4 হবে আর 0 স্কোয়ার 0 হবে, যোগ করলে কত হবে? 4 হবে, 4-এর বর্গমূল করলে কত আসবে? 2 আসবে, ঠিক আছে। এখন আমরা এটা চতুর্ভাগ হিসাব করব। এক্স এক্স প্রাইম এ জায়গায় ওয়াই, এ জায়গায় ওয়াই প্রাইম, এটা মূলবিন্দু, হ্যাঁ, -2 0। দেখো 1 2 এই বিন্দুটা পড়বে এই জায়গায় -2, 0, এটা উপরে লিখতে পারতাম, নিচে লিখছি, সমস্যা নেই, কিন্তু দেখা যায় না এরকম একটা চিত্র আসবে, ঠিক আছে। এখন আমরা পর্যায়ক্রমে মানগুলো বের করব। দেখো এটার বেলা খেয়াল রাখতে হবে, একটা ভূমি ওয়াইটা লম্ব আর এটা আর অতিভুজ, ঠিক আছে। তাহলে থেকে ছয়টা আমরা এখন পর্যায়ক্রমে বের করব। সাইন থিটা সমান সমান কি? লম্ব বাই অতিভুজ, লম্ব ওয়াই অতিভুজ আর, তাহলে ওয়াই মান কত? 0, আর এর মান কত? 2। এই 2 বা 2 দ্বারা 0 ভাগ করলে উত্তর 0 বা 2 দ্বারা 0 ভাগ করলে 0 আসবে। সাইনের বিপরীত কি? Cosec, COSEC, cosec theta কী বল? অতিভুজ বাই লম্ব, তাহলে উপরে আর এর মান কত? 2 0। এই 0 দ্বারা কোনো কিছুর ভাগ করা যায় না, 0 দ্বারা কোনো মানকে ভাগ করলে কী হবে? অসংজ্ঞায়িত, বা ইনফিনিটি লিখতে পারো, আমি বাংলা লিখে দিলাম অসংজ্ঞায়িত, হ্যাঁ।
তারপরে কস, কত বাংলা কি ভূমি বাই অতিভুজ, ভূমি কত এক্স, অতিভুজ কত আর, এক্সের মান কত -2, অতিভুজ কত 2, এই টু টু কাটা গেলে কি -1। কসের বিপরীত কি সেক থিটা, কত হইব অতিভুজ বাই ভূমি, কি অতিভুজ বাই ভূমি, ঠিক আছে। তাহলে আর এর মান কত 2, এই যে আর এর মান 2, আর এক্সের মান কত -2, এই টু টু কাটা গেলে মাইনাস হয়ে থাকবে না, উপরে চলে যাবে, কত আসবে -1। এবার আমরা ট্যান থিটা বাংলা কি লম্ব বাই ভূমি, লম্ব কত ওয়াই, ওয়াই মান কত 0, ভূমি এক্সের মান কত 2, -2, ভাগ করলে কত আসবে 0। ট্যানের বিপরীত কি কট থিটা, কটের বাংলা কি ভূমি বাই লম্ব, তাহলে ভূমি কত -2, তারপরে লম্ব কত 0, 0 দ্বারা কোনো কিছুর ভাগ করলে কী আসবে অসংজ্ঞায়িত, এটা বা ইনফিনিটি, ইংলিশে বলে ইনফিনিটি, আমি বাংলা লিখে দিলাম অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত, ঠিক আছে। তোমার সুন্দর নোট করে প্র্যাকটিস করো, আর আমাদের Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকো এই সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।